বলেন, খবিস, তুই একজন বেঈমান আর আমি ইমানদার নবীর সাহাবী, তোর নাপাক কপালে আমি জিন্দেগিতে কোনোদিন চুমা দিব না। আল্লাহু আকবার বলে। আমেরিকার সঙ্গে হাত মেলায়, কারণ যুবকদের শরীরে আলাদা একটা এনার্জি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নবীর সাহাবীর চেতনা সাদ্দামের ভিতরে ছিল, কোরআন নিয়ে মৃত্যুবরণ করেছিল। ইরান কোন সম্পদকে হারিয়েছে এটা মরার পরে বুঝেছে যে কাকে আমরা হারিয়েছি, যদিও প্রাথমিক তারা তার বিরুদ্ধে ছিল। যা হোক, অন্য কথা। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলল, আমাকে মারার জন্য 3 দিন 7 দিন পর্যন্ত খাবার বন্ধ করে দিয়েছো, পানি বন্ধ করে দিয়েছ, এইরকম এক বছর যদি আমার খাবার না দাও কোনো সমস্যা নাই। বাদশার কাছে গিয়ে বলল, বাদশাহ, এর কোনো কিছুতেই পরাজয় করানো যাবে না। বলে তাই নাকি? বলে হ্যাঁ, যাও জলদি করে যাও, বড় একটা হাঁড়ি নাও, হাঁড়ির ভিতরে জ্বলন্ত তেল টকবক টকবক করে গরম করে ফোটাও। লম্বা ঘটনা। হাঁড়ির ভিতরে তেল নিয়ে দীর্ঘ সময় পর্যন্ত এটাকে প্রজ্বলিত করা হলো। তেল যখন একবারে টকবক টকবক করে, তেল হাঁড়ির মধ্যে দেওয়ার পরে কিন্তু ডিম দিলে ডিম হয় না, আগে গরম করা লাগে, তারপরে ডিম দিলে স্যাপ করে এটা মামলেট হয়, ঠিক কিনা? আবার প্রাণের ভাড়া তেল গরম করা হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে কারাগার থেকে বের করা হলো। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলো, হুযাইফা, এই যে তোমার জন্য এই তেলগুলো আমরা প্রজ্বলিত করেছি, এই তেল প্রজ্বলিত করেছি, এইটার ভিতরে তোমাকে আমরা আজকে চুবায়া মারব। এখনো সময় আছে, তুমি ইসলাম গ্রহণ করেছো, ইসলাম ত্যাগ করো, আমি যেটা বলেছি তুমি সেটা মেনে নাও। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা কোনো কথা বলে না, বলে না না না, আমি কোনো বিচলিত হতে চাই না, আমাকে যদি শেষ করে দাও আমার ঈমান আমি বিক্রি করব না। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ভয় দেখানোর জন্য সাধারণ একজন মুসলমান কয়েদিকে তেলের ভিতরে ছেড়ে দিল। মুহূর্তের ভিতরে আল্লাহর এই বান্দাটা শেষ, তাকে তেলের মধ্যে থেকে তুলে ফেলে দেওয়া হলো। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলছে, হুযাইফা এবার তোমার পালা। আব্দুল্লাহ ইবনে হুযাইফা এবার দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। বাদশা মনে মনে ভাবতেছে, মনে হয় আব্দুল্লাহ ইবনে হুযাইফা দুর্বল হয়ে গেছে। বলে, কেন কান্না করো, এখনো সময় আছে, তুমি আমার ধর্মটাকে মেনে নাও, দেশের বাদশা বানায়া দিব, কেন কান্না করতেছে বলো? আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে, গাধা, আমি আমার জন্য কাঁদি না, আমার জীবনের জন্য কাঁদি না, আমার ইমানের জন্য আমি এখন কাঁদি না।
আমাকে আল্লাহ জীবন দিয়েছে মাত্র একটা, আমাদের জীবন কয়টা? জোরে বলেন কয়টা? আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেন, আমার জীবন হলো একটা, আমাকে একবার তুমি হত্যা করবা, শেষ করে দিবা, আমি এই জন্য কান্না করতেছি। একাধিক জীবন যদি আল্লাহ আমাকে দিত, আর তুমি যদি আমার একাধিক ভাবে মারতা, একবার দুইবার তিনবার দশবারও তুমি যদি মারতা, তারপরেও আমি নবীর সাহাবী ঈমান ছাড়তাম না। আমি এই জন্য কান্না করছি, আমার জীবন তো মাত্র একটা, এই জন্য কান্না করতেছি। এবার বাদশাহ চালাক মানুষ, সে বলতেছে, আরে তাকে যদি মেরেও ফেলি তাহলে তো আমি বিজয় লাভ করতে পারলাম না। অনেক সময় মানুষ মারা গিয়ে বিজয় লাভ করে, বোঝাতে পারি নাই মনে হয়। সত্যের পথে অবিচল থেকে যদি মারা যায় তারপরেও সে বিজয়, কিন্তু তাকে যে পরাজয় করাইতে চেয়েছিল সেই কিন্তু পরাজয়। তো বাদশাহ মনে মনে ভাবলো, তাকে যদি আমি মেরেও ফেলি তাহলে তো সে নিজের ইমানের উপরেই মারা গেল, অতএব সেই তো বিজয়, আমি তো পরাজয় বরণ করলাম। অতএব সর্বশেষ একটা অফার দিল যে ঠিক আছে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তোমাকে মারবো না, তুমি শুধু আমার কপালে এসে একটা চুমা দিবা। বাদশা কি বলল? কোথায় চুমা দিতে হবে? আমার কপালে একটা চুমা দিবা। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেন, খবিস, তুই একজন বেঈমান আর আমি ইমানদার নবীর সাহাবী, তোর নাপাক কপালে আমি জিন্দেগিতে কোনোদিন চুমা দিব না। আল্লাহু আকবার বলে, তোর কপালে আমি মুসলমান কেন চুমা দিব? আর আমরা আজকে বর্তমানে দেখতে পাই সৌদি সরকার মুসলমানের মুনাফিক আমেরিকার সঙ্গে হাত মিলায়। কথা বলেন না কেন? আমেরিকার সঙ্গে হাত মেলায়। নবীর সাহাবী খ্রিস্টানের কপালে চুমা দিতে চায় না, কারণ সে বেদিন। আর আমরা দেখি আমাদের বাংলাদেশ থেকে শুরু করে বহির্বিশ্বে ইসলামী কান্ট্রির যারা ধার্মিকতার নামে দিয়ে বড় বড় রুমাল আর পাগড়ি দিয়ে মুসলমান দেশ পরিচালনা করে, আবার ওরা ইহুদি খ্রিস্টানদের এক কাতারে বসে থেকে টানে। আছে না নাই? আমার প্রাণের ভাইয়ারা, শেষ পর্যন্ত বাদশাহ কোনো দিকেই হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে টলাইতে পারে না, নত করতে পারে না। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আমার কপালে তোমাকে চুমু দেয়া লাগবে না, তুমি আমার হাতের ভিতরে একটা চুমু দিবা, তাহলে তোমাকে আমি ছেড়ে দিব। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে, না না, আমি আমার জন্য তোমাকে চুমু দিব না। এই কারাগারের ভিতরে যত মুসলিম সৈন্য তুমি কারাবদ্ধ করে রেখেছো, অন্যায়ভাবে যাদেরকে আটকে আটকে রেখেছো, আমি তোমার হাতের ভিতরে চুমু দিতে পারি, তবে এই শর্ত, এই চুমুর বিনিময়ে সমস্ত মুসলমান কয়েদিকে মুক্ত করে দেওয়া লাগবে।
সুবহানাল্লাহ বলবেন না? তোমাকে চুমা দিতে পারি, শর্ত হচ্ছে সমস্ত মুসলমান কয়েদি যাদেরকে বন্দী করে রেখেছো সবাইকে ছেড়ে দেওয়া লাগবে। বাদশা তো কোনো রকম ভাবে নিজেকে বিজয় করতে পারতেছে না। সর্বশেষ একটা অফার দিয়েছে, শেষ পর্যন্ত নিজের এই জায়গায় অবস্থান রাখার জন্য। বলে ঠিক আছে, আমি মেনে নিলাম, তোমার সমস্ত মুসলমান কয়েদি যারা আছে তাদেরকে ছেড়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা তার হাতের ভিতরে চুমা দিল। আমার মুসলমান ভাইয়েরা, যুবক ভাইয়েরা, কতগুলো বাধা তার সামনে আসছে, তারপরে ইমান থেকে পিছুপা হয়েছে? কথা বলেন, ইমান থেকে পিছুপা হয়েছে? হয় নাই। নবীর সাহাবেরা সবচাইতে যুবকের সংখ্যা ছিল বেশি, যুবকের সংখ্যা ছিল বেশি। এজন্য মুসলমানেরা কোনো বিজয়ে, কোনো যুদ্ধে পরাজয় বরণ করে নাই। কারণ যুবকদের শরীরে আলাদা একটা এনার্জি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যেটা বিগত দিনে কেউ পারে নাই, বাংলাদেশের যুবকেরা, ছাত্র জনতারা 5 আগস্টে সেটা করতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য সমাজকে পরিবর্তন করার জন্য, দেশকে পরিবর্তন করার জন্য, রাষ্ট্রকে পরিবর্তন করার জন্য যুবক তোমাদের অগ্রভূমি সবচাইতে বেশি, আপনাদের ভূমিকা সবচাইতে বেশি। যুবকরা যদি জেগে ওঠে, এই সমাজের ভিতরে সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, ইয়াবার ব্যবসা থাকবে না, গাঁজার ব্যবসা থাকবে না, মাদকের ব্যবসা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই গ্রাম থেকে এমন না যে 10 জন 20 জন মাদকের সঙ্গে আক্রান্ত বা এর সঙ্গে জড়িত, এমনটা কিন্তু না, হয়তো হাতে গোনা 2-4 জন। কথা বলেন না কেন? বাকি 20 জন যুবক যদি দাঁড়িয়ে যায়, বাকি 20 জন যুবক যদি দাঁড়ায়, এই গ্রামের ভিতরে কোনো মাদকের ব্যবসা চলবে না, যে আবার কোনো ব্যবসা চলবে না, মাদকের সঙ্গে কেউ জড়িত থাকতে পারবে না। কালকে যারা এটার সঙ্গে জড়িত ছিল ভিতরে কম্পন আরম্ভ হয়ে যাবে। এর জন্য পাসানের যুবক ভাইয়েরা, আপনাদের প্রতি আমার আদর উদারত আহ্বান থাকবে, এই গ্রামের ভিতরে যেন কোনো মাদকের ব্যবসা চলে না। রুখে দিবেন তো ইনশাল্লাহ? রুখে দিবেন তো ইনশাল্লাহ? আজকের থেকে আরেকটা ওয়াদা করা লাগবে, এই অত্র এলাকার ভিতরে কোনো বাড়ির ভিতরে বিয়ের অনুষ্ঠান হলে জোরে বক্স বাজাইতে পারবে না। কোনো ভাই যদি ছেলের মুসলমানের অনুষ্ঠান করে জোরে বক্স বাজাইতে পারবে না। আমি আরো আগে বলেছিলাম, ঈদগাহে বলেছিলাম, কোনো বাড়ির ভিতরে যদি বক্স জোরে বাজানো হয়, ওই বাড়িতে ইমাম সাহেব বিবাহ পড়াইতে যাবে না। কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি মেয়ের বাবারা এই কাজ করে না, ছেলের বাবারা করে। কারণ হুজুর দিয়ে তার বিয়ে পড়ানো লাগবে না, আরেক জায়গায় হুজুর পড়াবে।
মনে রাখবেন, ইনশাআল্লাহ অচিরে পাঁচানী এলাকা পরিবর্তন হচ্ছে, আদর্শ যুবকরা জেগে উঠেছে। এই পাঁচানীকে একটা আদর্শ গ্রাম হিসেবে আমরা বাস্তবায়ন করতে চাই। কথা বলেন ঠিক কিনা? কোনো ইসলামী শরীয়ত বিরোধী কোনো কাজ এই সমাজের ভিতরে চলবে না, কোনো ইসলামী বিরোধী কাজ এই সমাজের ভিতরে চলবে না। আরেকটা ছোট্ট করে কথা বলে দিই, যুবক ভাইরা অনেকে আছেন যারা এই এলাকার ভিতরে এই রাস্তায় সিএনজি চালায়, দুটা হাত ধরে বলি ভাই আমার, সিএনজিতে জোরে স্পিকার দিয়ে গান বাজাবেন না। কারণ আপনি লক্ষ্য করে দেখেন, আপনাদের খালপাড় থেকে শুরু করে পাঁচানির সর্বশেষ জায়গা পর্যন্ত কয়টা কবরস্থান রাস্তার সাথে আছে, আপনি চিন্তা করেন, গণনা করেন। তা আপনি যে রাস্তা দিয়ে স্পিকার বাজাইয়া যাচ্ছেন, আপনার তো বিবেক দিয়ে চিন্তা করা দরকার যে এখানে কবরস্থানগুলো আছে, কবরস্থানকে আমরা সম্মান করি কি করি না? সম্মান করি। কবরস্থান পবিত্র জায়গা আমরা মনে করি। খবরদার ভাইরা আমার, কেউ স্পিকারে জোরে গান বাজাবেন না, কোনো সিএনজি এবং অটোওয়ালা ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, আর কোনো বাড়িতে যেন জোরে গান বাদ্য না বাজে। সামাজিকতার নিয়ম আপনারা তৈরি করবেন, একতাবদ্ধ হবেন, আপনার সমাজকে পরিবর্তন করেন, আপনারাই সব কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।